তো আজকে সন্ধেবেলায় দাদাকে পেয়ে গেছি, বললাম এক প্লেট ঘুগনি দাও। তো এর আগেও দাদার কাছ থেকে দুদিন খেয়েছি, অসম্ভব ভালো লাগে খেতে। খুব বেশি বানায় না, দেখো এক ডেস্কি, পুরোটা নেই, অর্ধেক ডেস্কি মতো বানিয়ে বেরোয়, তো পুরোটাই বিক্রি করে বাড়ি যায়। আর এখানে বাসি হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ আমি দেখেছি যে যখন বাড়ি যায় তখন আর মানে দাদার ডেস্কিতে আর কিছুই থাকে না। তো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেয়। আর যে প্লেটটা না, মোটামুটি বেশ ভালোই কোয়ান্টিটি ধরে। এই তেঁতুলের চাটনিটা দাও, চাটনি চাটনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম একটা ফ্রেশ ছোট্ট ব্লগ নিয়ে। তো বাজে এখন সন্ধে 7টা। তো খুব খাই খাই মন করছিল। তো আমার এখানে খাই খাই মানে আমি যেখানে থাকি এখানে খাই খাই মন করলে অপশান থাকে চপ সিঙ্গারা খাও অথবা ফুচকা খাও। কিন্তু এই মাসখানেক ধরে না একটা দাদা একটু ঘুগনি নিয়ে মাঝে মাঝে যাচ্ছে। তো এই নিয়ে বোধহয় 3 দিন দাদার কাছ থেকে ঘুগনিটা কিনলাম, সত্যিই খুব ভালো বানায়। আর এর মধ্যে চিকেন বা মটন সেরকম কিছু দেওয়া থাকে না, একদম নিরামিষ ঘুগনি। আর শুধু উপরে একটু পেঁয়াজ লঙ্কা এইসব আর কি সরিয়ে টরিয়ে দেয়, আর একটা তেঁতুলের চাটনি দেয়, অসাধারণ লাগে। তো দারুণ দারুণ। সন্ধ্যাবেলা অনেকেই মানে খাবারের ছবি দিচ্ছ, আমি ফেসবুকে স্ক্রল করছি আর দেখছি, তো ওই ছবি দেখেই খিদে পেয়ে গেছে। আমার একটা ব্যাপার আছে, ওই খাবারের ছবি টবি দেখলে এমনিই আমার খিদে পায়। তো খাই খাই মন করছিল, একবার ভাবলাম যে কাজ করি, আজকে বরং একটু ফুচকা খাই। তো এই চিন্তা করতে করতেই হঠাৎ করে সামনে থেকে দাদা যাচ্ছে, একেবারে নিয়ে নিয়েছি ঘুগনিটা। মাত্র 10 টাকা, মাত্র 10 টাকায় মোটামুটি ভালোই কোয়ান্টিটি, খুব ঝাল না, খুব রিচ না, বলতে পারো একদম ঘরোয়া। মানে একদম প্রথম প্রথম করছে তো, এই মাসখানেক হয়তো মানে ব্যবসাটা শুরু করেছে, এখনও ঠিক প্রফেশনাল হয়ে উঠতে পারেনি। মানে একদম ঘরোয়া যেরকম ঘুগনি আমরা করি ঠিক তাই, খুব ঝোলও নেই, মোটামুটি শুকনো শুকনো। বেশিরভাগ জায়গায় কী হয়, একটা ঝোল ভর্তি করে দিয়ে প্লেটটা ভর্তি করে দেয়, ব্যাপারটা তা না, খুব ভালো। খুব মশলাপাতি বিশেষ কিছু যে দেওয়া আছে আমার তাও মনে হয় না। 10 টাকায় আর কত কিছু দেবে, তাই না? তো জাস্ট ভালো। সন্ধেবেলা কে কে আমার মতো আজকে ঘুগনি খাচ্ছ একটু কমেন্টে জানিও, ভালো লাগবে। আর এই ব্লগটা যদি মোনা দেখে, মোনা বলবে কোনে তুমি একা খেলে, আমার জন্য নিয়ে আসলে না। কিন্তু মুশকিল হচ্ছে এ একদম নতুন ব্যবসা করছে না, এর কাছে এরকম পার্সেল করার ব্যবস্থা নেই। পার্সেল করলে মানে করতে বললেও হয়তো ওই ক্যারি ব্যাগের মধ্যে দিয়ে দেবে, কিন্তু ক্যারি ব্যাগের মধ্যে খাবার নিয়ে যাওয়াটা না চূড়ান্ত অস্বাস্থ্যকর, যার জন্য আমি একে দিয়ে পার্সেলটা করালাম না। তো যাই হোক, দারুণ দারুণ। আবার বাদামও দিয়েছে, এর মধ্যে বাদামও আছে, ওপরে সেও দিয়েছে, বেশ ভালোই লাগছে। আর তেঁতুলের টক, ওই লাস্টে যে বোতলটা এরকম ঘোরালো না, ওটা হচ্ছে তেঁতুলের টক, জাস্ট ফাটাফাটি। একটু টকটা ফ্লেভার থাকলে দারুণ লাগে। তো কোয়ান্টিটি বেশ ভালোই, বুঝতেই পারছো। এতক্ষণ ধরে খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, এখনও অর্ধেকটা শেষ করতে পারিনি। তো বাকি অর্ধেকটা একটু বুঝে শুনে শান্তি করে খাই। তো ব্লগটা এই পর্যন্তই থাক আপাতত, দেখা হচ্ছে পরের ব্লগে অন্য কোনো মুহূর্তে। সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো। টাটা।